হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতের মধ্যে লইছেন আর জানান, বিবি রে, আমি তোমারে শুধুমাত্র জমিন বিবাহ করে আনলাম। ও বিবি, আমি তোমার কোনো হক আদায় করা সম্ভব হইছে না। ও বিবি রে, আমি তোমার কাছে ইজাজত চাইয়ার আমি আল্লাহর হাবিবের লগে জিহাদের ময়দান শরীক হইতাম, আমারে পারমিশন দেও, ইজাজতটা দেও। হযরতে হানজালার বিবি ফরমাইল, আদরের স্বামী, আমি অনুরোধ করিয়ার শুধুমাত্র আমার সঙ্গে আপনার বিবাহ হইল। ও স্বামী রে, তুমি এখন জিহাদের ময়দানে অংশগ্রহণ করিও না। হযরতে হানজালায় ফরমাইল, ও আদরের স্বামী, আল্লাহর হাবিব আলাইহিস সালামের লগে অংশগ্রহণ করে লইতাম। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে সান্ত্বনা দিয়া রওনা দিলাইছেন, জিহাদের ময়দানে যায়। জিহাদ করতে করতে দেখা যায় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উহুদের ময়দানে শাহাদত বরণ করে লইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে হানজালার বিবি খবর পাইছে, আমার স্বামী হানজালা উহুদের ময়দানে শাহাদত বরণ করে লইছে। এখন বিবির দায়িত্ব হইল রে, আমার স্বামীর ফরজ গোসল জমিন বাকি রইছে, আমার স্বামীরে বিনা গোসলে দাফন করে লইবা। হযরতে হানজালার বিবি দৌড়াই দৌড়াই সামান্য নিকটে আইছে, দূর তনে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হানজালার বিবি, আমি অনুরোধ করিয়া আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থা করিলাম, আমার স্বামীরে গোসল দেওয়া লাগবো, আমার স্বামীর ফরজ গোসল জমিন বাকি রইছে। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম যাও রে, আমার সাহাবী হানজালা খানো, আমার হানজালা রে তুমি তাই আমার সামনে লইয়াও। জঙ্গে উহুদের মধ্যে 70 জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করছেন। যারা হজের মধ্যে গেছেন, উহুদের ময়দান আপনারা নিশ্চয় গেছেন। তৃতীয় বছর আল্লাহ দাওয়াত করলাম, গেলাম উহুদের ময়দানে গেলাম, 70 জন সাহাবায়ে কেরামের জিয়ারত আল্লাহ নসিব করেছেন। বড় দুঃখ লাগছে, সপ্তনে লম্বা একটা কবর, আল্লাহর হাবিব আলাইহিস সালামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আমি দেখলাম, সমস্ত আমার সঙ্গী সাথী লইয়া জমিন জিয়ারত করলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম যাও রে, আমার সাহাবী হানজালার লাশ কোন জায়গার মধ্যে আছে লইয়া তুমি যাও। যত সাহাবায়ে কেরাম হল জমিন ও শাহাদত বরণ করছে, সারা এইরকম পড়ি রইছে। আল্লাহর হাবিবে কইছে, যাও রে, আমার সাহাবায়ে কেরাম হলোর মুখটা তুমি জানি ঘুরিয়া দেও। বড় দুঃখ লাগে রে, খাবার দে এইরকম নবীজির দাসে ওটারে ঘুরিয়া দিলা। সাহাবায়ে কেরাম হলে এক একজনের মুখ তনে খাবার সরায়, এক একজনের মুখ তনে খাবার সরায়, কিন্তু দেখা যায় হযরতে হানজালার লাশ উহুদের ময়দান নাই।
সাহাবাই কেরাম হলে আইয়া ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরতে হানজালার লাশ আমরা পাইয়ার না। হযরতে হানজালার বিবি ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, সামান্য আগে আমার স্বামী হানজালা জিহাদের ময়দান হইছে, আমার স্বামী জমিন ও শাহাদত বরণ করে লইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি অনুরোধ করিয়া আমার স্বামীর বিনা গোসলে কবর দাফন করিও না। আবার রাসূলুল্লাহ ফরমাইন, যাও রে সাহাবাই কেরাম কল, আমার হানজালা খানো আছে, আমার হানজালার লাশ মোবারক খানো আমার সামনে লইয়াও। ইয়া রাসূলুল্লাহ, আমরা একজন একজন করিয়া তালাশ করলাম, আপনার সাহাবী হানজালার লাশ আমরা জমিন পাইয়া না। আল্লাহর বান্দে ক্রন্দন আরম্ভ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুল সাক্ষী করে হইয়ার আমার স্বামী জমিন নাই, জিহাদের ময়দান শাহাদত বরণ করিলেইছেন। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবাই কেরাম আমার লগে আওরে। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যায়, একজন একজন করিয়া মুখ তনে কাপড় সরায়, কারণ সাহাবাই কেরাম হল জমিন শহীদ হয়ে গেছে, শাহাদত বরণ করছেন, শরীর তনে কোন মোবারক বাইর ওরকম চাই রইছেন, দুঃখ লাগে, মুখের চাইতে দেখা যায় মাতি লাইতা মাতি লাইতা, কিন্তু মাতুল না। মাত্র 70 জন সাহাবাই কেরাম এই উহুদের ময়দান শাহাদত বরণ করছে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে নিকটে আইয়া একজন একজনের মুখ তনে কাপড়টা সরায়, কাপড় সরাইছেন, হানজালার লাশ মিলে না। সামান্য পরে গিয়া দেখো আল্লাহর হাবিবে যখন হযরতে হানজালার মুখ মুবারক তনে কাপড় আপনার সরাইছে, আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবাই কেরাম হলাও রে, আর জল রেডি করিও না, আর গোসলের পানির ব্যবস্থা করিও না রে। আমার সাহাবী হানজালা জমিন তনে শাহাদত বরণ করিলেইছে, আমার হানজালারে দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল দেওয়া লাগবে না। আমার সাহাবাই কেরাম হলাও রে। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার হানজালার সুলতনে টপ টপাইয়া পানি পড়ে। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবাই কেরাম হলাও সারাই দেখো রে, আমার হানজালারে তোমরা পরিচয় পাইছো না, দুনিয়ার পানির কোনো প্রয়োজন নাই। আল্লাহ আরশে আজিম, আল্লাহ আকাশের মধ্যে ফেরেশতার মাধ্যমে আমার সাহাবী হানজালার ফরজ গোসল সমাধান করেছেন। সুবহানাল্লাহ। ওদিন তো রাসূলুল্লাহ ফরমাইন, গসিলুল মালাইকা, যে সাহাবাই কেরাম রে গোসল দিছেন আল্লাহর রহমতের ফেরেশতায়, এনার নাম হইল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাইরে জোয়ান হল, এইভাবে দিন ইসলামের খেদমত করিয়া যাও, দিন ইসলামের জন্য তোমার জান দিতে প্রস্তুত হও, দিন ইসলামের জন্য তুমি সদকা খয়রাত করে যাও, তোমার লাভ হইব। এই জমিনের মধ্যে আল্লাহর ডর এবং ভয় ঢুকাও। বন্দা যদি জমিন আল্লাহর ডর এবং ভয় ঢুকাইলাও, আর যদি বন্দায় জমিন খান দিলাও, এই খান্দনের কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাত জায়গা দিবা। দাকাইকুল আখিয়ার কিতাবের মধ্যে আনয়, কিয়ামতের ময়দান একজন মানুষরে হাজির করাইব, আল্লাহর বন্দার আমল ওজন করাইব। ও সময় লগে লগে অর্ডার দেবইব, এই বন্দারে তুমি দান্ত যখনের মধ্যে লইয়া যাও। ও সময় বন্দার একটা চক্কর ভরিয়ে আরজ করব, আয় আল্লাহ, তোমার বন্দায় জমিন তোমার ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান দিছে। আয় আল্লাহ, তোমার নবী কইছ তোমার ডরে এবং ভয়ে খান দিলে চোখ এই চক্ষুর লাগি দুজখর আগুন হারাম করিলেই ভাই মৌলা আল্লাহ, তোমার বন্দায় জমিনও খান দিছে, এখন কি তোমার বন্দারে তুমি মায়া করতাই না? আল্লাহ লগে লগে জানাইব, আর দেরি করিও না রে, আমার বন্দার চক্ষুর জন্য দুজখর আগুন হারাম করিলাও। শুধু খালি চক্ষুর নাই, এই চক্ষুর কারণে বন্দার সারা শরীর তুমি দেন জন্য দিলাও। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়িতাম, জমিন তওবা করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি কোনো ভুল করিলাও, গুনাহ করিলাও, আমি আল্লাহর দরবারে তওবা করো, তাওবাতান নাসুহা, খালিস নিয়তে আন্তরিকতার সহিত জমিন তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিলাইম। আর একটা মাত আমি আপনার সামনে হইয়া বিদায় নিতাম, আপনার আর কষ্ট। আর একটা বিষয় আমার দেওয়া হইল, যেটার নাম হইল পর্দা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার পুরুষ যারা আছেন তাদের জানাই দাও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষু যেটা আছে চক্ষুরে নিম্নগামী বানাইতা, চক্ষুরে নিচে দিয়ে ডাবাইতা, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর জমিনও তাদের লজ্জাস্থানের হেফাজত তারা করিলাইতা। বাইরে পর্দা হইল আমাদের জন্য ফরজ, যেভাবে নমাজ হইল আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ। এই পর্দা যেটা আছে বেটাইন বেটির সমস্তের জন্য এই পর্দা হইল ফরজ। সুবহানাল্লাহ।
পর্দা কিতা বলি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, ওটা মানিয়া নিতাম। পর্দা করা আমাদের জন্য ফরজ। বেটাইনটর লাগি হাঁটু তনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। তবে সমস্ত শরীর আমরা ঘুরিয়া রাখতাম। মা বোন যারা আছেন সমস্ত শরীর 24টা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। পর্দার ভাই আমরা খেয়াল করতাম, পর্দার ভাই খেয়াল করতাম। নবীজে ফরমাইনাল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমানি ফিল জান্নাহ। হায়া হইল লজ্জা শরম হইল ইমানের একটা অঙ্গ, ওয়াল ঈমানি ফিল জান্নাহ। আর ইমানদার মানুষ যখন দুনিয়া তুমি বিদায় নিব, ইমান নি হালতে মারা যাইব, আল্লাহ বন্দাবান্দির জন্য তো জায়গা দিবা হও না সুবহানাল্লাহ। আরেকদিন আইলে পর্দার ওয়াজ কর্মু, মা বাবার খেদমত, মা বাবার সেবা আমরা করতাম। আল্লাহ ফরমাইন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বন্দাবান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করো, আমার লগে জমিনে কোনো জিনিসের শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর জমিনও তুমি তাই তোমাদের মা বাবার লগে বালা ব্যবহার করো হও না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান মা বাবা ইলা দুয়ার দরজা, তিন গুরু মানুষের দোয়া কবুল। এর মধ্যে গুরু ইলা রাসূলুল্লাহ ফরমাইল ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে সেই মা বাবার দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় সুবহানাল্লাহ। মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। বাইরে জোয়ান বড় দুঃখ লাগে, অনেকর মা জমিন আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। বন্দা যদি জমিন হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহ দুনিয়া আখিরাত আল্লাহ জমিন তোমার হায়াত বাড়াইবা, আল্লাহ রিজিকের মধ্যে বরকত বাড়াইবা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, নামাজ এবং রোজা তলে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ। নামাজ রোজা তলে মা বাবার খেদমত হইল উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা সুবহানাল্লাহ। নফল রোজা দরিয়া যে সব পাইতাম, মাই বাবার যদি খেদমত করি, সেবা করি, মুখে দিছে ইয়া গুয়া মুড়ি আনি দেই, আল্লাহ মকবুল একটা নফল হজর সব দান করবো হও না সুবহানাল্লাহ। কারণ বাইরে জোয়ান মা বাবার এত মায়া ওলাদর লগে হল না, মা বাবার অত মায়া।
সন্তান যদি এখানে বয়স্ক হয়ে যায়, এর বাদেও যদি মা বাবা তখন তাহলে মায় হইবা জাদুরে ওবায় আও, কারণ ই বেটারও নাতিনও সাহস এটা হয় না। কারণ মার গেছে জাদু, বাবার গেছে জাদু, বাচ্চা হিসাবে ডাক দেন। কারণ ও সন্তানে মা বাবারে যে কষ্ট দেয়, তখন মা বাবায় জমিনও খান্দ আফসোস করয়, আফসোস করয়। মারে যত কষ্ট দেও না কেন, যদি খালি মাই হইয়া ডাক দিলা হতে মাই খুশ হয়ে যায় না। বাবারে যত কষ্ট দেও, বাবা আব্বা বাবা হইয়া ডাক দিলে বাবার মন খুশ হয়ে যায়। কারণ সন্তান বিদেশের জমিনও যাইতে মা বাবায় দেন না, বাধা দেন, দেন না। বিদেশ যাইতে মা বাবায় মানইন না। মায় বুঝাইবা বাবারে, তুমি আলগাপুর বাজার আছে, চণ্ডীপুর আছে, ওই এলাকার মাঝে তুমি কাম কাজ করবাই, আলগাপুর ঠিমুকাতে এক দোকান দিলাম, সারাদিন যদি 500 টাকা বেচো, বিকালে আইবাই, আমরা সারাই তোমারে দেখব, তুমিও আমরা দেখবাই, বেশি পয়সার কাম নাই। সন্তান বিদেশ চাই, মারে বুঝায়, বাবারে বুঝায় যে আমি যদি বিদেশ চাই মাসের 20,000 30,000 একাউন্ট লাগাই দিমু, অমুকর ঋণ তুমি মারবাই, অন্য তোলা জাগা লইবাই, তুমি দোয়াই করবাই। এর বাদেও জেদ দেখবা মা বাবাই যে জাদু কন্ট্রোল করা যান না, ও সময় মা বাবাই জাদুরি আল্লাহর হাওলা করিয়া দেয়। আমার বাইরে জোয়ান সন্তান যেদিন বিদেশের জমিন যাইতা, আগর দিন মা বাবাই জমিনের মধ্যে আলিম খোলা নয়, বাড়ির মধ্যে পড়াশোনা করেন করেন নানি, মা বাবাই জমিন দোয়া করেন, পরের দিন জাদুরে আগুইয়া দেন, বাড়িতে গাড়ি বার হয়, মা গাড়ির লগে লগে আইবা, মায়ে জাদুরে আতাই দেন, মায়ে জাদুরে চুমা খাইন, বাবাই মাথা আতাই দিয়া ফরমাইন, ও জাদুমণি, আমি বাবাই তোমার জমিন আল্লাহর হাওলা হইয়া দিলাম। যদিও মায়ে জাদুরে দেন, এর বাদে আমি দেখছি প্রায় জায়গার মধ্যে মায়ে জাদুর বাইসাই, মায়ে জমিন ওখান দইল না, কিন্তু মায়ে ফিরি ফিরি শাড়ি দিয়া জমিন চক্ষুর জল মুছে। ও জাদুমণি, আল্লাহ জমিন গরিব বানাইছিল, আল্লাহ অভাবী বানানির কারণে তোমারে আমি বোম্বাইয়ের জমিন পাঠাইয়া, বাবারে হায়দ্রাবাদের জমিন তুমি যারা, আমি মাইরে খাবাইবার জন্য, বাবারে খাবাইবার জন্য মায়ের নমাজ পড়িয়া দোয়া করুন, আল্লাহ আমার জাদুমণি তোমার হাওলা, আমার জাদুরে হেফাজত করিও। বাইরে আওলাদের লগে মা বাবার মায়া, জমিন বর্ষর মানুষের দুই দিন আপনার খুশি পালন করে, এই দিনের নাম হইল দুইটা ঈদর দিন আমরা আছে নানি। ঈদর দিন আবার পরে জমিন মানুষে খুশি করেন, মানুষে সন্দেশ বানায়, মানুষে সন্দেশ বানায়, মানুষে ভব বানায়। মায় আগর দিন রাত 2টা পর্যন্ত জমিন সন্দেশ বানায়, কিন্তু ঈদর দিন সকাল পর্যন্ত মায় জমিন সন্দেশ খাইল না, মায় সন্দেশ লয়। ও সময় মনে হয় হায় রে হায়, আমি আলগাপুর টিকর পাড়ার জমিন তুলি আমি জমিন সন্দেশ খাইতাম।
আমার জাদুমণি হায়দ্রাবাদের জমিন, আমার জাদুমণি হয়তো একটা ময়দা আমার জাদু চৌকে দেখে না, মায়ে খান্দে সরবাই সাইনের খান্দই নোয়ান্দে। আমার তিনজন আওলাদ বাড়িতে শুনি রে, আমার তিন আওলাদে জমিন আমার লোকে বইয়া খাইতেছ। আমার একজন আওলাদ হায়দ্রাবাদের জমিন, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুরে আপনি মৌলা হেফাজত ফরমাও। জাদু এই তোর দিন ভিডিও কল করয়, মায়ে জাদুর বাই সাইন জমিন চক্ষুর জল ছাড়য়। জাদু এখন মা জমিন কান্দিও না, দোয়া করিও, তোমার তার দোয়ার কারণে আল্লাহ জমিন আমারে বাঁচাই রাখবা। এত মায়ার মা বাবা, কিন্তু দুঃখ লাগে রে ভাই জোয়ান, অনেক আসুন জমিন মারে মাই বলিয়া ডাক হইল না। প্রায় সময় আমার কাছে ফোন I, আমি গতদিন হইছি আইজ হইয়া খাটলি চড়া সাইটর একজন মহিলা বারবার ফোন করিয়া কইল, Moulana Nazrul islam, আমার বড় দুঃখ লাগে, আমি যত সময় জমিন সজাগ আছি আপনার ওয়াজটা শুনি, বড় দুঃখ লাগে, দোয়া করি, আমার মনের দুঃখ, আমি মার জমিন বড় যে সন্তান, আমার সন্তানের জমিন মারে মাই হইয়া ডাকে না।
ইলা বহু আওলাদ আছে, বছরকে বছর গুজরিয়া যায়, মার লগে কথা নাই, বাবার লগে জমিন কথা নাই,
কিন্তু মা মারা যায়, মারা যাওয়ার পরে জাদু জমিন বেহুশ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, মায়ের দ্বারো গিয়া হইও, মাই গো, আমি তোমার হুয়া যত ভুল করে না কেন
তোমার হুয়া হুয়া ও মাই যদি জমিন বদ্ধ দিল জমিন বরবাদ হইব। মার দ্বারো যাইবাই দোয়া করবাই, বন্ধা অভাব পড়ি গেলে মার দ্বারো যাও, বাবার দ্বারো যাও।
ও বাবা, ও মাই জমিন আসো, আমি আলগাপুর তিমুকার বাড়াইতাম পারিয়ার না রিন্দারের কারণে। মায়ে তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করবা, বাবায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করবা রে বা মৌলা, আমার জাদু রিন্দারের কারণে বাড়াইতে পারেন না। আল্লাহ যদি আমার জাদু গর্ভ হইয়া বন্ধ হয়ে যায়, আমরা রেখিলা খাওয়াই তো মরে যাইম। আল্লাহ আমি মা বাবায় দোয়া করিয়া আমার জাদুরে ঋণ মারার একটা উপায় করিয়া দে। মা বাবার দোয়ার কারণে আল্লাহ তোমার দলের মধ্যে বরকত বাড়াইবা, আল্লাহ রিজেকের মধ্যে বরকত বাড়াইবা, আল্লাহ জমিনের মধ্যে ইজ্জতি বানাইবা, আল্লাহ অসম্মানী বানাইতা নাই। যে বাই যাইবাই মা বাবার ইজাজত লইয়া বাইর হইয়া যাইও, আল্লাহ মা বাবার দোয়ার কারণে তোমার সম্মানী বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর, এই ঘরের জন্য দেখি বাইরে এই জায়গা।